ঠিক কিনা বলেন? মুহতারাম হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন ইয়াউমাল হাসরত বলে কিয়ামতের ময়দান বোঝাতে চেয়েছেন। ওই দিন আল্লাহ রব্বুল আলামিন কাহহারিয়াতের যে চেহারা নিয়ে বসবেন আর আল্লাহ তাআলা জান্নাতকে নিয়ে আসবেন হাসরের মাঠে। আল্লাহ বলেন, ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম, জাহান্নামকে আনা হবে কিয়ামতের ময়দানে। ওই জাহান্নাম যখন দেখবে জাহান্নামী, এই জাহান্নামী হবে দুই ধরনের। এক জাহান্নামী হলো চূড়ান্ত, তার জন্য জাহান্নামই ঠিকানা। আর এক জাহান্নামী হলো ঈমান আছে কিন্তু নেক আমল নাই, তাকেও অস্থায়ী জাহান্নামে যাওয়া লাগবে। রব্বুল আলামিন যতদিন চাইবেন তাকে জাহান্নামে পবিত্র করা, এরপরে আল্লাহ তাকে পবিত্র করা জান্নাতে দিবেন। উভয়ের জন্য আফসোসের কারণ হবে সেই দিন। আল্লাহ বলেন, ওয়া আনযিরহুম ইয়াউমাল হাসরাত, আফসোসের দিনের ব্যাপারে আপনি সতর্ক করুন তাদেরকে। ওয়া হুম লা ইউমিনুন, তারা যে মোহে মোহাচ্ছন্ন হয়ে আছে, যেই নেশায় নেশাগ্রস্ত হয়ে আছে, ওই নেশার ঘোর তাদের কাটবে না, তারা ঈমান আনবে না। মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক বলেন, ইন্না নাহনু নারিসুল আরদা ওয়া মান আলাইহা ওয়া ইলাইনা ইউরজাউন। আল্লাহ বলেন, সেদিন এই জমিনের চূড়ান্ত মালিকানা শুধু আমি থাকবো, আর কেউ থাকবে না। কোনো সম্রাট, কোনো বাদশা থাকবে না, ডোনাল্ড ট্রাম্পও থাকবে না, জো বাইডেনও থাকবে না, একমাত্র আমি আল্লাহ তাআলা এই জমিনের উত্তরাধিকারী মালিক হব সেদিন। ওমান আলাইহা, আর এই জমিনের পরে যারাই থাকবে তাদেরও মালিকানি আল্লাহ হব। ওয়া ইলাইনা ইউরজাউন, আর জমিনের পরে যা কিছু আছে সকলকে আমার কাছেই প্রত্যাবর্তন করতে হবে, ফিরে আসতে হবে। মুহতারাম হাজিরিন, মুফাসসিরিন কেরাম ব্যাখ্যা করতে যেয়ে লিখেছেন, জাহান্নামী জাহান্নামে যাওয়ার পরে আফসোস করতে থাকবে আর বলতে থাকবে, হায় কেন আমার জীবনটাকে এমন ইচ্ছা মতো চালাইছিলাম। ইয়া লাইতানি কদ্দামতু লি হায়াতি, আমি আমার সামনের জীবনের জন্য কিছুই পাঠাই নাই, শুধু মনের চাহিদা মতো জীবনটা কাটায় কাটায় আমি আজকে জাহান্নামে এসে গেছি। এ তো জাহান্নামের আফসোস হবে। কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মৃত্যুর পরে সব মানুষই আফসোস করবে, জান্নাতি হোক আর জাহান্নামী হোক। জান্নাতীর আফসোস হবে অশেষ আফসোস, যে আফসোসের কোনো শেষ হবে না, যে আফসোসের কারণে নিজেকে সে একেবারেই শেষ করে ফেলতে চাইবে, কিন্তু তাতেও কোনো কাজে লাগবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহুয যিকরা, সেই দিন মানুষ স্মরণ করবে, কিন্তু সেই স্মরণ তাদের কোনো কাজে লাগবে না।
ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি ফায়াউমাইযিন লা ইউআযযিবু আযাবাহু আহাদ। সেই দিন আল্লাহর চাইতে আর কেউ শাস্তি দেওয়ার মতো আর কেউ থাকবে না। আল্লাহর শাস্তি হবে চূড়ান্ত শাস্তি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াসাকাহু আহাদ ওয়ালা ইউসিকু ওয়াসাকাহু আহাদ। আল্লাহর মতো বন্ধন আর কেউ বাঁধতে পারবে না। মুহতারাম হাজিরিন, আজ থেকে 3 মাস 3.5 মাস আগে ছাত্র আন্দোলনের কারণে যাদের পতন হইল হঠাৎ করে, তাদের চোখে অনেক স্বপ্ন ছিল, অনেক স্বপ্ন। বাংলাদেশের পুরা তলিটাকে শূন্য করে করে বিদেশে একটা জান্নাত বানায় সেখানে ভোগ করবে, আর বাংলাদেশের মানুষের গাড়ের উপরে জুলুমের নির্যাতনের স্টিম রোলার চালাবে। এটাই ছিল তাদের সবচাইতে বড় স্বপ্ন। রব্বুল আলামিন সে স্বপ্ন বাস্তবায়ন হতে দেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার ইতিহাসে যত বড় জালিম হোক না কেন, রব্বুল আলামিনের বড় কোনো ক্ষমতা ব্যবহার করে জালিমকে ধ্বংস করেন নাই। এটা আল্লাহ তাআলার কুদরতের শানের খেলাফ। ক্ষমতাওয়ালারা মাজলুম জুলুমকারী জালেম যত দাপটের হোক না কেন, রব্বুল আলামিন আল্লাহ তাআলার তুচ্ছ ক্ষমতা দিয়ে এই জালেমকে দুনিয়া থেকে চিরবিদায় করে দিয়েছে। মুহতারাম হাজিরিন, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের মাঝে বিভিন্ন জায়গায় আলোচনা করেছেন। বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউন নামক যেই জালিমের আলোচনা করেছেন, ওই ফেরাউন কিন্তু আসলে কোনো ব্যক্তির নাম না। ফেরাউন হইল একটা চরিত্রের নাম, কিন্তু চরিত্রের উদত্ততায় চূর্ণ চূড়ান্ত পর্যায়ে যে ফেরাউন উঠেছিল সেই ব্যাপারে আলোচনা আমরা বেশি করে থাকি। যার লাশটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন শুটকি বানাইয়া মিশরের জাদুঘরে পৃথিবীর ঐতিহাসিকভাবে রেখে দিয়েছে। এজন্য কিয়ামত পর্যন্ত যারা অহমিকার চূড়ান্ত পর্যায়ে পৌঁছায়া আল্লাহর অহংকারের চাদর নিয়ে টানাটানি করবে, রব্বুল আলামিন তাদেরকে ওই পরিণতি বরণ করাবেন। তাই আজও পর্যন্ত শুটকি বানায় রেখে দিয়েছে। এই জন্য আমাদেরকে নসিহাত গ্রহণ করা দরকার। দুনিয়া ভোগের সামগ্রী নয়, দুনিয়া হইল আমার আপনার জিন্দগির আমল করার জায়গা, আখেরাত হলো আমলের ফলাফল পাওয়ার চূড়ান্ত জায়গা। বন্ধুরা আমার, এই জন্য রব্বুল আলামিন দুনিয়াতে কোনো চূড়ান্ত ফলাফল দিবেন না। রব্বুল আলামিন কোরআনে হাকিমের বিভিন্ন জায়গায় এ সম্পর্কে আলোচনাও করেছেন। আমি আপনাদের সামনে শুধু এটাই বলতে চাইতেছি, রব্বুল আলামিন এই যে আয়াতে কারিমা তিলাওয়াত করতেছিলাম, আল্লাহ বলেন ইন্না নাহনু নারিসুল আরদা ওয়া মান আলাইহা ওয়া ইলাইনা ইউরজাউন। ওই দিন যেই দিন মানুষ আফসোস করতে থাকবে, ওই দিনের সত্যিকারের মালিকানা, সত্যিকার এই জমিনের অধিকারী আমি আল্লাহ তাআলাই হব, আর কেউ হবে না। রব্বুল আলামিন বলেন, এই জমিনের পরে যা কিছু সবই আমি আল্লাহ পাকের মালিকানাধীন এবং সকলকে আমার কাছে ফিরে আসতে হবে। মুফাসসিরিন কেরাম লিখেন।